আব্বা, আব্বা কই গেল? আব্বা
বৌমা আমার ডাকছ?
না, আপনাকে ডাকি নাই, আরেকজন আছে তো তাকে ডাকছি।
না, ওই নামার খেতে কাম করতেছিলাম, তুমি না পারাইলা, আবার কাম না করলো তো আবার।
হইছে হইছে, ইস, কথাই কথাই এসে তর্ক করে কেন? এত তর্ক করেন কেন? যা বলবো চুপচাপ শুনবেন। আমি কি আপনার কাছে শুনতে চাইছি?
তুমি তো আমার খেতে পাঠাইলা,
ভালো হইছে, এই নেন বাজারের ব্যাগ, যান বাজার করে নিয়ে আসেন। একটু পরে তাই এসে বলবেন যে বৌমা খিদে লাগছে খাবার দাও, তখন আমি কোথা থেকে দিব?
কি বাজার আনো
কি বাজার আনবেন সেটা আপনি জানেন না?
তুমি বইলে দিবা না?
সেটাও আমাকে বলতে হবে এখন। কেন আপনি যতদিন ধরে বাজার করেন এতদিনের কি অভিজ্ঞতা হলো?
না ঠিক আছে, তারপরে কোনো কিছু উল্টা পাল্টা আনলে তো আবার বাইতে কথা কোন লাগবো।
কেন উল্টা পাল্টা আনবেন কিসের জন্য? যখন খান তখন মনে থাকে না, আর কিছু করতে বললেই তখন মনে থাকে না, খাওয়ার বেলা তো ঠিকই মনে থাকে।
আচ্ছা বৌমা দাও টাকা দাও।
এই নেন টাকা। শোনেন, এ জায়গা থেকে আলু পেঁয়াজ আর হচ্ছে তেল নিয়ে আসবেন, আর যা বাঁচবো তা দিয়ে কাঁচা সবজি নিয়ে আসবেন। এক টাকা বাঁচলে এক টাকা এনে আমার কাছে দিবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
যান।
এ বৌমা,
আবার কি হলো? এখন কি বলবেন আমি বাজার যাইতে পারবো না?
না বাজার তো যামই, সেই কথা না।
তো কি কথা, টাকা চাইবেন? আমি কিন্তু টাকা পয়সা দিতে পারবো না।
হ টাকার কথা কমু, কটা টাকার দরকার ছিল।
কেন টাকা দিয়ে কি করবেন?
ওই আমার ঔষধ শেষ হয়ে গেছে গা, ঔষধ আনতে হইব।
ইস, এই বুইড়া বয়সে আবার ওষুধ খাইতে হয়? দুই দিন পরে তো মরে যাবেন, এখন আর ওষুধ খাই কি হইব? তার থেকে ভালো ওষুধ খাই শুধু শুধু টাকাগুলো অপচয় করতে হইব না। যান আপনি যান।
আসসালামু আলাইকুম চাচা, কোনে যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা বাজারে যাইতেছি।
ও বাজার যাইতেছেন। আমি বাজার গেছিলাম আজকে, একটা হাড় বাছুর জব করছে, আমি মাংস নিছি, তাহলে মাংস কিনা নিয়ে আইেন।
মাংস মাংস যে কতদিন ধরে খাই না, মাংস কেন করতে গা?
সেদিনও না আপনি মাংস কিনা নিয়ে গেলেন, মিছা কথা কোনকে?
না বাবা মিছা কথা না, মাংস কিনছি ঠিকই, হে মাংস তোমার চাচির আর আমার কপালে তো জোটে না, বৌমা তো আমাকে মাংস দেয় না।
এটা এ আশিক ভাই আর শাকিল ভাই জানে না?
জানে না জানে না তাও কইতে পারুম না, তার কারণ রান্না বাড়ার মাধ্যমে তো বউ গাতে, বউরা যদি দেয় খাইতে তাহলে খাই, আর না দিলে না খেয়ে থাকি।
শাকিল ভাইরা আর আশিক ভাইরা জানায়েন আপনারা না খেয়ে থাকবেন, হেরা খাবো।
না আবার জানাইতে গেলে কোন বিপদ না কোন বিপদ ঘটে। ও বাবা, বাবা তোমার একটা কথা, কথায় কথায় তোমার কাছে কইয়া নিলাম, তুমি আমার ভাতিজা, তুমি কিন্তু এই কথাটা কারো কাছে কইও না।
হ্যাঁ
যদি পোলার বউ কানে যায় তাইলে দুই বেলা খাওয়ান যা দেয় সেটাও বন্ধ হয়ে যাবো বাবা।
না চাচা, কিছু কাছে কমুন আমি জান।
আচ্ছা বাবা যাও।
আচ্ছা।
আরে না আর বইলো না। তাই শোনো, এইবার যদি বাড়িতে যাই না, তোমার সাথে অবশ্যই দেখা করব। হ্যাঁ, আমি তো আগের থেকে একটু সুন্দর হয়েছি। না না, আগের মতো নাই, আগে তো অনেক স্মার্ট হয়েছি। আরে আমার তো বিয়ে হয় নাই, বিয়ে করি নাই তো, এখন করব না, আরো দেরি আছে বিয়ে করতে। তাই হ্যালো, একটু জোরে কথা বলতে পারো না? তোমার কথা তো কানে আসে না, শুনি না কিছু। হ্যাঁ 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 বলো। হ্যাঁ আমি আগে তো অনেক সুন্দর হয়েছি। আমার কত জায়গা থেকে আমার বিয়ে আসে, এখন তো বিয়ে করব না, পড়াশোনা করতেছি তো তাই। তাই আমার হাসিটা অনেক সুন্দর। ও মাই গড। না না এভাবে বললো না, তুমি তো আমার দেখো নাই, তো কি করে বললা কথা শুই না। দিলেন তো, দিলেন তো আমার শাড়িটা নষ্ট করে। হ্যাঁ দেখছো এত দামি শাড়ি আমার কি করছে। হ্যাঁ এখন আপনার কি করা উচিত?
বৌমা আমি আসলে দেখি নাই, আর তাছাড়া ওই যে বাঁশের সাথে বাইজা পইড়া গেছি গা, আমার কোনো দোষ নাই।
আপনি জানেন শাড়িটার দাম কত আমার? হ্যাঁ এই শাড়ির আমার দাগ পড়ছে, এই দাগগুলো উঠবো এখন। এই আপনি কি চোখে দেন না? হ্যাঁ আপনার চোখে কি শাড়ি পড়ছে? আহেন আজ আজকে আপনার চোখের অপারেশন করাম, আহেন আমার লগে।
বৌমা এটা এটা কি করতেছো? বৌমা, বৌমা ছাইড়া দাও।
আমি কথা কইতে লাগছিলাম, আমার কথা কওয়ার সুযোগটা দিলেন না। হ্যাঁ এ আমার উপরেই নাই ঢেলে ফেলান লাগবো। আমার এত দামি শাড়িটা।
কি হয়েছে? কি হয়েছে ভাবি?
হ্যাঁ আর কো না, এই বুড়ি বেড়ি মনে চোখে দেখে না, আমার উপরে খেরে রিয়া ফেলাই দিছে জানো।
কি ভাবি তুমি এখন এইভাবেই রাখছো, মারো নাই?
মারতাম না, মনটাকে গলা চিপা মেরে নিতাম।
আমি ইচ্ছা করে ফালাই নাই বৌমা, বাঁশের সাথে।
ইচ্ছা করে ফেলেন নাই, আপনার আমার জানা আছে, আপনার খুব ভালো করে চিনি। আপনি ইচ্ছা করে করেন না কি করে করেন সেটা আমরা জানি। ভাবি আলকাটি দাও তো।
দিতাম, তুমি জানো আমি মাত্র হবে রোমান্টিক কথাটার মধ্যে গেছিলাম, হ্যাঁ আর মধ্যে জল ঢাইলা দিছে।
সরো তাহলে আমি করে দিয়ে নি।
বোমা বোমা
কি কি আরো আরো ডিস্টার্ব করবেন?
বালা করে দাও, বালা করে দাও।
ডিস্টার্ব করবেন? আমার ভাবি একটু রোমান্টিক করতেছিল, তার নাগরের সাথে একটু কথা বল, তাতে আপনার সমস্যা কোথায়?
আমি আসলে ইচ্ছা করে ফেলাই নাই, বাঁশের সাথে বাইজা পড়ে গেছি।
হ্যাঁ এখন বাসের সাথে বাঁচবো, আপনি খেলার সাথে বাঁচবেন, কত কি আর কত কথা যে বলবেন। শোনেন, এই যে ভালো মতো বলে দিতেছি, যদি সুন্দর করে কাজ করেন তাহলে এই বাড়িতে থাকবেন, আর সুন্দর কাজ না করলে বাড়ি থেকে বের করে দিব, বুঝছেন?
বোমা ছাইড়ে দাও, আমার লাগতেছে।
কি আর করবেন? করবেন করবেন কে করবেন?
ও আল্লাহ, ছাইড়ে দাও।
ইস লাগতেছে।
কবিতা, এই কি করতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের গায়ে হাত তুলছো তুমি?
কই না না তো, আমি তো ওনার মাথায় উ করে দিতেছিলাম।
উকুন এনে দিতেছ? আমি বাইরে থেকে দেখলাম তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো। তোমার এত বড় সাহস! আমরা বাড়িতে থাকি না, এই সুযোগে তোমরা আমার মায়ের উপর অত্যাচার করতেছ।
না একদম মিথ্যা কথা, আমি কি সেটা কখনো করতে পারি? আমি তো তোমার মায়ের অনেক আদর করি, পারলে তুমি আম্মা জানে জিজ্ঞেস করো। জিজ্ঞাসা
মা, তুমি কত আমারে কি হয়েছে না?
না না বাবা, কিছু হয় নাই, কিছু হয় নাই।
কিছু নেই।
শোনো, কিছু হয় নাই। মার আমরা ভালো করে বুঝাইতেছিলাম, কইছিলাম যে এত সারাদিন খাটাখাটনি করে, আইন মা একটু মাথায় তেল দিয়ে দে, মাথায় তেল নাই মা।
মা, তুমি সত্যি করে কত কি হয়েছে? আমি ঢুকেই দেখছি কবিতা তোমার চুলের মতো ধরে রয়েছে, এখন তোমার চোখে পানি। সত্য করে কও মা, আমরা তুমি কও।
আসলে ওই এনে ঝাড়ু দিয়ে ময়লা তুলে আসতেছিলাম, বাঁশের সাথে বাইজা ময়লা টুকরিটা বোমার উপরে পড়ে গেছে, তার জন্য বোমা আমার ঘাড় ধইরা এইখানে নিয়ে আইছে। ছোট বৌমা আয়া দুইজনে মিললে আমার মারতেছিল।
আম্মা আপনি এত বড় মিথ্যা কথাটা বলতে পারলেন?
হাই, আমার মামি কথা কয় না, আমার মামি কথা কইতেছে, তোর আজকে আমি মাইরে ফেলামু।
আ ভাবি, ভাবি
হ্যাঁ হ্যাঁ, একবারে শেষ করে ফেলাম আমি।
আরে সারো।
সারমু না, সারমু, ভাইজানা হোক, আজকে তোমার বিচার হবো, ওর বিচার হবো, আজকে তোমরা রেহাই পাবা না। মা চলো ভিতরে চলো, ভাইজানা হোক, তারপরে দুইজনের বিচার একসাথে করবো। আমার আও তুমি আমার সাথে।
কবিতা দেখছো? হ্যাঁ, কেমনে পুলার গেছে আমগো নামে বিচার দিল।
বিচার দিল না ভাবি, বিচার। আজকে ওই বুড়াটা খালি বাড়িতে আসুক, এই বুড়া বুড়ি রে জিন্দা কবর দেব।
কবরটা আজকেই খুরনের দরকার আছে।
আজকেই করবো, খালি একটু সময় যাক, বুড়াটা রাইতে দাও, তারপরে দেখবা। চলো ভাবি। হায়।
ছোট পিড়াতে বয়ে নেই।
মনটাই চাইতেছে ও গো আমি কাঁচা চাবাই খাই।
তোমার কাছে যাবে খাইবার মন হইছে, আমার মনটা কইতাছে কুড়াল দিয়া কুবাইয়া চাক চাক করে তোমারে দেই, তুমি খাও।
ইস, আমার তো কেমন লাগতেছে রে ভাবি, আজকে তো একটা কিছু করতে হইব। শোনো,
আহক তোমার ভাই বাড়িতে আজকা
হ তুমি এক কাজ করবা, ভাইয়ের কাছে বানায় বানায় কতগুলো মিথ্যা কথা কইবা।
করে হাসা কথাই কইছো, বানায় বানায় না করলে তো বিচার পামু না আমরা।
হ
তোমার মারছে না গলাটা মানে দুঃখটা পাইছো।
একটু দয়া মায়াও নাই ভাবি।
হ, মরার শাশুড়ি মরেও না।
রাগে ভাবি।
এই শোনো,
কি ব্যাপার তোমরা এরকম ফোঁস ফোঁস করতেছো কে?
তুমি তো জানো না বাড়িতে যে কি কেমত লাগছে।
কে কি হইছে?
শাকিল আইসে ওই এই ছোট ভাইয়ের গায়ে হাত দিল, মারলো, আমার যে কত কথা শোনাইলো তোমার মার লাগিয়া।
কি তোমারও কথা শোনাইছে? ছোটটারও গায়ে হাত তুলছে।
তা খালি এটা, তারপর জানো কি করছে? মাই তো আনায় বানায় কত বিচার দিল আমাগো নামে। ছোট খালি কইছে যে মাথায় একটু তেল দিয়ে দিব, আর তার নামে কত বদনাম কইলো।
কি এত বড় সাহস! শাকিল, আয় শাকিল, শাকিল
ভাইজান,
বাইরে আয়।
ভাইজান,
তোর তোর এত বড় সাহস হয় কি বাকিরা? তুই আমার বউরে কথা শোনাস, আবার তোর বউরে ধরে মারস।
ভাইজান, তুমি তো কিছু জানো না ওরা কি করছে জানো তুমি? মার উপরে অত্যাচার করে জানো, আমি নিজের চোখে দেখছি।
তোর চোখে ছানি পড়ছে। এই এলাকায় তোর বউর মতো আমার বউর মতো বউ আছে?
কি কইতেছো তুমি ভাইজান? তুমি তো কিছু জানো না, তুমি তো সারাদিন থাকো বাইরে, তুমি তো কিছু জানো না। আমি নিজের চোখে দেখছি আমার বউ আমগো মার চুলের মধ্যে ধরে রয়েছে।
দেখ শাকিল, তুই কল বাড়াবাড়ি করতেছস আর তুই মিথ্যা কথা কইতেছস।
ভাইজান আমি মিছা কথা কইতাছি? তুমি এই মেয়া মানুষের কথা বিশ্বাস করতেছো, ভাইয়ের কথা অবিশ্বাস করতেছো। এখন তো আমার মনে হইতেছে আমি অন্ধই নাই, আমার চোখে ছানি পড়ে নাই, তোমার চোখে ছানি পড়ছে।
শাকিল, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছস একবার ভাইবা দেখিস, আমি তো তোর বড় ভাই।
ভাইজান তুমি আজকে আমার ধমকাইতেছো, কার লিগে ধমকাইতেছো? তোমার বউয়ের লিগে? হ্যাঁ, তুমি বউয়ের প্রেমে এতটাই অন্ধ হয়ে গেছো, তুমি তো মেয়া মানুষের গোলাম হয়ে গেছো।
শাকিল
ভাইজান সারো কইতাছি, ভালো মতো ছেড়ে দাও, নইলে গোলাম খারাপই আছে না তোমার।
ওই না আসলে কি করবি? কি করবি?
দেখো ভাইজান, তোমার যেরকম হাত আছে আমারও গলাম হাত আছে, আমারও কিন্তু হাত উঠে যাবো কইলাম।
এই এই তোরা কি শুরু করছ? হ্যাঁ কি শুরু করছ? কি হইছে? বড় ভাই না বড় ভাই আতটা বিকেল লেগে কি হইছে ক?
আব্বা তুমি কিছু জানো না, শুনো তোমার আমি কই, আমি আইয়া দেখছি আমার বউ আমার মায়ের চুল ধরে রইছে, যার কারণে ওরে আমি মারছি, আর ভাইজান হেডে নিয়ে আমারে আমার গায়ে হাত তুলতেছে।
না বাবা, ও মিথ্যা কথা কই দিছে।
মিথ্যা কথা কইতেছে, শুধু আর দুই চুল ধরে মারছে, পরে পরে তোর মারে ধরে মারে এই দুই বমিল্লা। আর আমারে আমারে বাড়ির চাকরের মতো হুকুমটা কাজ করায়। সকাল ভাত আমার বিকালে দেয়, বিকালে ভাত রাত্রে দেয়, দুই বেলা ভাত খাই আমি। এটা জিজ্ঞাসা কোনোদিন যে বাবা তুমি ভাত খাইছো কিনা?
বাবা, এটা তুমি কি কইতেছ?
ঠিকই কইতেছি। তোর মা তোর মা এই বাড়িতে ঝিয়ের মতো কাজ করে, আর আমারে আমারে কামের মানুষের মতো খাড়ায়, দিন রাত খাড়ায়। ভাত চাইলে ভাত করতে আহে, খাওন করতে আগে কাম করে হেন, একবেলা ভাত দেওয়ানোর কথা কই আমার দুনিয়ার কাম করায়। এই বসে এই বসে আমার আর সহ্য হয় না বাপ।
ভাইজান এইবার তো নিজের কানে শুনলা, আব্বার মুখ থেকেই শুনলা, আমাকে দুই ভাইয়ের সরলতা নিয়ে এই দুই বউ আমাকে আব্বা আমার উপরে কি পরিমাণ অত্যাচার করছে। কও কও এখন কি করেন যায়?
আমি তো আমি তো হতবাক হয়ে গেলাম। কিন্তু এরা দুইজন তো আমি আসার পথেই ওরা দুইজন কইছে তুই নাকি ওকে মারধর করস আর বকবাজ্য করছস। ওই ওই শয়তানেরা, ক সত্যি করে ক কি হয়েছে? এরা এরা দুইজন কি করছে? এ করে এ করে কেন কষ্ট দেস?
মিছা কথা, সব মিছা কথা কইতেছে।
মিছা কথা, এটা মিছা কথা, এটা মিছা কথা। ভাইজান অগরে অগরে সোজা আঙ্গুলে ঘি উঠবো না ভাইজান। ভাইজান এইরকম বউ আমগো বাড়িতে রাখার থেকে না রাহি ভালো।
ঠিক কথা কইছিস শাকিল, আমি আমিও তাই করবো। দুইজনের দুইজনের বউ একটাও রাখব না। আই যা, যা বাইরে।
যা যা।
আমি তোমার পায়ে ধরি, আমি তোমার পায়ে ধরি, তুমি আমার এই বাড়ি থেকে বের করে দিও না। আমি আমি তোমার কথা দিতেছি, আর কোনোদিন আমি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবো না। আমার কেন দিও না,
ছোট বউ যা কইতাছে সব সত্যি কথাই কইতাছে। শোনো, আমি আর এরকম কাজ করুম না, আমিও ক্ষমা চাই তোমার কাছে, আমারও ক্ষমা করে দাও। আমরা বাড়ি থেকে বের করে দিলে আমরা কই যামু?
ক্ষমা করে দাও না।
না, তোরা যে কাম করছস তার কোনো ক্ষমা না। যা।
বৌমা।
ওঠো বৌমা।
আসি, ক্ষমা করে দে তোরা।
না মা, অগরে কোনো ক্ষমা নাই, অগরে অগরে যাইতে হবে আমার থেকে।
শোন, মাথা গরম করিস না, আসলে তোরা তো কোনোদিন শাসন করস নাই, আজ যখন জানবার পারছস শাসন করলি ঠিক হয়ে যাইব, আর ওরা এইরকম করবো না। ওকে মাফ করে দে বাপ।
শোনো
শাকিল, মাফ করে দে।
শোনো বৌমা, একটা মায়ের যখন বিয়ে হয়ে যায় তখন স্বামীর বাড়ি তার নিজের বাড়ি হয়, আর শ্বশুর শাশুড়ি নিজের বাপ মার মতো মানতে হয়। তাইলে এই সংসারে অশান্তি জীবন হয় না। এটা তোমাকে মাইনা নেওয়া দরকার।
হ্যাঁ আপনি ঠিকই কইছেন, আমরা আসলে অনেক বড় একটা ভুল করে ফেলাইছি। আমরা আপনারা কথা দিতেছি আর কোনোদিন আপনাদের কষ্ট দিব না, আর কোনোদিনও না।
হ মা, আপনার লগে অনেক অন্যায় করছি, এরকম অন্যায় আর করুম না, আমগরে ক্ষমা করে দেন মা, এরকম ভুল আর করবো না।
ঠিক আছে, আমি আমি তোমার ক্ষমা করে দিছি, কবিতারও ক্ষমা করে দিছি, এরকম ভুল আর কখনো কইরো না।
আব্বা আম্মা খালি তুমি করে মাফ করলো দেখে আমরা দুই ভাই তুমি করে এইবারের মতো মাফ করে দিতেছি, কিন্তু আর যদি জীবনে কোনোদিন এরকম ভুল করো তাহলে কিন্তু আমরা মাফ করুম না।
না না, আমরা আর কোনোদিন এরকম ভুল করবো না।
জীবনে আর ভুল করুম না এরকম।
হ্যাঁ, এই কথাটা যেন মনে থাকে, তা নইলে লাশ ঠিকানা হবে কিন্তু গোরস্থান, এটা যেন মনে থাকে।
শাকিলের মা, বাজার করে লইয়া ঘরে চলো। এই বাবা চল ঘরে চল।
চলো ভাইজান, চলো।
আসি।
আমি নেই।